বাপ বাপ লাগে, তোর বাপ লাগে পিতা দে। আমার বাপ লাগে না, আমার লাগে না।
তুই বুঝনা যাইতে না ইতুলো।
কেতারে?
তুই তিনত না তোর বন্ধু নে।
তামিম।
তুই না দে না না বান আমি যাবো নিতানে নইয়া।
না, আমিও দামো।
তুই দেবে না?
অয়।
তাতে না আজাই আন্দা দাদে মাত। ও নিতা নিতা দো, ও নিতা নিতা দো, নিতা তুই
নিতারে আমি ভালোবাসি।
বানো বাতো নিতা বাড়ি আমদা, নিতা বাড়ি আমদা। হ্যাঁ তাবা তুম থেকে আদি তুই আমরা পাল্লা কালে বেঙ্গল মতো।
আমার মা তো
তাহলে মাতাম না তুই নিতালে বিয়া তো নিতা তল বাবি লাগে বাবি। আমালে তুই বাইদা করনি, আমালে বাইদা কর না। না
আমাদের বিটা দিমু।
তার মাতা না বিটাতে আমি নিতারে বানো বাতি নিতারে বিয়া তো তবে। ও নিতা,
ও নিতা গো, ও নিতা, নিতা,
নিতা তো, নিতা, ও নিতা মাতো বুন্দেক না নিতা নে।
তোরা আইছস?
ও নিতা ইতনা দাইতে না তুই।
আইছি। আব্বা তুমি আমারে ফল দিয়ে খাও না, আমি আজকে থেকে আর স্কুলে যাইতাম না।
টাটা আন্দা আব্বা কইতে দুঃখ বল আমার মতো মানি তো লাইব।
আরে ফুলান তোরা স্কুলে যাবে আমার ফুলে নিবে আইছ, তা তুই কিটা কইছ?
আমি যাইতাম মা।
যেটা যাইতে স্কুল।
আমি ফলতিতে ভাত খাই না হতলা দিন ধইরা।
ফলতি খাইতে ফলতি?
ওই ও
তোর ব্যাপার তোরা বলে যা, ফলতি খাওয়ার নাই অ্যালার্জি হয়।
আমি তব না খাইয়া থাকতে পারবো মাগার ফলতি সারা খাইতে পারতাম না, নুন জবর না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই ফুলের কিতা পাইছি আমি।
এ নিতা আন্দা মা বলতি নানতে বেকা।
আব্বা আমি তাই খাই এলা বাড়ি গিয়ে ফলতি
তুই দে আমালে লাবালিতে বুনা কই দে নুন দেব না না কত বলে আমি তাহলে জিজ্ঞাসলাম নাই দে।
তুই শিখাইছিস আমার ফুলের না নুন জবর না গুরুত্বের ফুলা, এটা কোনো বাসাই খাইছ তুই? এই, এটা কোনো বাসা নেই।
তাতা আপনি কোনো মই না নিতা বালা পরে পলা যেন স্কুলে বালা পরে এ কইতে একটা টিকাইতাম এই কইতি তোর বাপে যদি কুত্তা নাই না দে তুই কইবে না নুন দেব না।
এ নিতা আমরা করে হাতে না খালি মেমুল লানতে।
এ দেবাদের কে দেবা তানি মামুনো দেতা বলতে মনে তাত্তা নিতা।
আব্বা আমি ফালু মেও খামু বলতিও খামু আর কুত্তা খাইতাম মা।
তুই বরবরা করে বরবরা।
পোল্ট্রি খাবিলে পাগল হয়েছিল, তোরা আমি যা। আমরা বিলো বড় বোয়াল মাছ আছে, বোয়াল খাওয়াইমু, খারফু, মাগুর, সাগুর, ইতা কইতে পারস না?
মাগার আমি সব না খাইয়া থাকতে পারবো, পোল্ট্রি ছাড়া আমি ভাত খাইতাম না, নুন যেমন না তো হইছি ওই।
এই, তুই ভাত খাইছ না?
না।
ইটকলত আইতাতে ওয়ান দাবান কালাম, ইটকলা।
আমি তাই গাই, আমি স্কুলে খাই আইমু।
যা বেবারের ঘরে বাবা, যা।
দাদা দোয়া করলেন, আমরা দাই ইটকলো দাই।
দাদা, ইয়ার তার আছে না, আপনার ফুলিলে কয় স্কুলে গিয়া কয়, I love you.
তুই টাইম পে সাহেব এখন যাবো ফুললে।
এই স্কুলে পিতা দাঁড়িয়ে কয়, পিতা তোর মজা কামো তানা তোর। পরে কয়, I love you. আমি মেলাইছি।
দাদা, দাদা, এমনি দাদা, দাদা।
বেশ, আমি তুই কি?
এমনি দাদা, দাদা হইতে।
এ মিছা কথা কইছে।
আন্দা পাতে না। হ্যাঁ। একটা দিদি, পরে তারি না দুটা না ক্লিপ, চারটা ক্লিপ কিনতি, নিকালে দিছি একটা, চিপিন ডালে দিছি একটা, আমি খাইছি একটা।
আবার দাঁতটা ফালা দিব, তুই বলে I love you কথা বলবি রে।
আমি ভালোবাসি, ভালোবাসি তো।
দাদা, এ দাদা তেরা পাতার বিড়ি তো এক বান্ডিল, এন থেকে 10টা বিড়ি বেচছে, 1 টাকা তো নিকালে চানাচুর খাইছে, I love you করছে।
আরে ফইনির ঘরে ফইনি কুবালি।
আমি ভালো, আমি বলো এটা দিনা বা বিয়া করতাম না।
এক ভালো দিব তোরে। তুই চিনস নি কার ফুরিলা?
দাদা, আপনার বলেন, আরেক বদল ফুলি নিতে আইলা।
আমার ফুরি তো, যদি বিড়ি বেচে টাকা না খাও, লজেন্স খাওয়া।
দেখা না, না, দেন না, প্রতিদিন টাকা লাগে বিল বিল চলেছে, চলে গেলে।
এবার মাথাটা নষ্ট করে দিব।
এ, নিতা আদো।
দাদা, ইয়াতে না তাল তুলিও বলে। এ না, গুন্ডা।
তুই আমারে ভালোবাসত না, এ কাজটা লাগা। তুই মাগিয়ারে ক, আমারে ভালোবাসত।
না, আমি তো বলি না, আব্বা মা বো।
আরে না, তো তোমার নতে মারতো না বে, আরে তো তলি তলি।
না, তুই আমার খালি মজা খাওয়াইবে, আমি আর কুত্তা করতাম না।
আচ্ছা, তুই আমার ভালোবাসি, ভালোবাসি করলে মজা খাও, মা, চিপুন না চাপ।
দেখো দাদা, একই দেখো, আমরা স্কুলে পিঠে গিয়া 2 টাকা তারা তুললে পাইলে I love you করবো।
এই, ব্যাপার
তোর বাপ পিতাল দে, তোর বাপ, তোর বাপ লাগে, তোর বাপ লাগে, পিতাল দে। আমার বাপ লাগে না, আমার লাগে না। তুই পিতাল দে, কেলে বেবাজাল করে, বাবা।
খারাপ করলি রে। এই, তুই করে।
এই, তুই কিনা কর, তোর ফুলি বিয়া দিতে না, বাবা, বাচ্চা। দিতে না, তোর ফুলি বিয়া।
ধন্যবাদ সবাইকে।